এখন আমরা লাকসামের যে জংশন রেলওয়ে স্টেশন আছে, তো এখানে একটা সুন্দর পার্ক আছে। পার্কটা দেখতে খুব সুন্দর। এই যে বাম পাশে পাকা রাস্তা এবং শহরের বাড়িঘর, আর ডান পাশে আছে একটা সুন্দর একটা লেক। লেকটা এত সুন্দর, বিকেলবেলা এখানে ঘুরতে খুব ভালো লাগে। একটা মনোরম একটা পরিবেশ, অসাধারণ সুন্দর। আপনারা যদি কেউ লাকসাম আসেন তাহলে এই রেলওয়ে জংশন যেটা, এখানে ঘুরতে আসলে সুন্দর একটা মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন। এই লেকের বাতাস খেতে পারবেন, যেখানে সুন্দর একটা দুইজন বা তিনজন বসার মতো কিছুদূর পর পরই এরকম সুন্দরভাবে পার্কের ব্যবস্থা করা হয়েছে। ফুলের গাছ আছে এই যে, আর নিচে হইলো পানি, পানির মধ্যে মাছও আছে। ওই যে মাছের চাষ করছে, মাছ। রাস্তার পাশে যে শহরের বাড়িঘর। এই সুন্দর পার্কে কিছু ফুলের গাছও আছে, ফুল কিনা খুবই সুন্দর। এটা হলো আপনার দুই পাশে লেক, মাঝখানে সুন্দর পাকা রাস্তা। পরিবেশটা আমার কাছে খুবই মনোরম এবং সুন্দর বাতাস। এই আরেকটা লেক, আর এই পাশে ডান পাশের লেকটা অনেক বড়, বিশাল। আর বাম পাশের লেকটা একটু ছোট, ছোট না, এটাও বড়। দেখেন, এই দেখেন, ছোট বললে ভুল হইব। এই সেই বাতাসটা খুবই সুন্দর, পানিটাও স্বচ্ছ। ভালো লাগবে।
এখানে আবার আসা যাওয়ার জন্য অটো আছে, আপনি যে কোনো সময় অটো পাবেন, অটো দিয়ে ঘুরতে পারবেন। পশ্চিম পাশে বাড়িঘর, মেল কারখানা, আর আপনার এই হলো ফুটপাত আর পার্ক। পুকুরের ভিতরে আবার সুন্দর যে ফুলের গাছগুলো, এই যে মাছ। এই পাশে হলো রেলওয়ের ট্রেনের লাইন। হ্যাঁ, এই পাশে ট্রেনের লাইন 1 2 3 4 5 6 7টা, একটা দুইটা তিনটা চারটা 5 7টা লাইন আছে। এই আপনাদেরকে ট্রেনটা দেখাই। এই যে ট্রেন, আচ্ছা সুপার। কেমন দেখলেন আপনারা? আমি তো খুব সুন্দর বা ভালো দেখলাম। তো আল্লাহ সুবহানাল্লাহ। গতকাল একটা ঝড় হয়েছে, আর এই ঝড়ে এই যে গাছটা পড়ে গেছে, সুন্দর একটা গাছ, ঝড়ে কি একটা ভেজাল করলো না। ওই তো পাশে আমার দুই বাইক না, ওই যে হাঁটতেছে বাগনার বাগনার বন্ধু। আচ্ছা,
আরে মার মার গাত লাগে।